না না না, আজ আর কাজকর্ম নয় বিরান, আজ আর কাজকর্ম নয়। এই বনে জঙ্গলে শিকার করে ঘুরে বেড়ানো নয়। আজ আজ আমরা দিন রাত শুধু মহুয়ার নেশায় মাতোয়ারা হয়ে এই পাহাড়িয়ার বুকে আমরা খুশির বন ডাকিয়ে দেব।
কিন্তু আজ হঠাৎ খুশির কারণ কি সর্দার?
আরে কারণ উদয়ন বলেছে, এই কুরুক্ষেত্রের যুদ্ধে আমাদের কিষানজির জয় হয়েছে।
মিথ্যে কথা।
মিথ্যে কথা?
কুরুক্ষেত্রের যুদ্ধেই কিষানজির জয় হয়নি, জয় হয়েছে পাণ্ডবদের।
আরে পাণ্ডবদের জয় মানেই তো কিষানজির জয়। কিষানজি দলে না থাকলে পাণ্ডবরা জয়ী হতে পারত।
তাতে আমাদের খুশির কি আছে?
আরে আছে রে বিরান, আছে। কিষানজি তো আর মাটির মানুষ নয়, সাক্ষাৎ ভগবান আছে, দেবতা আছে।
না।
হ্যাঁ রে বিরান, হ্যাঁ, জেনে রাখ, তোদের এই সর্দার যারা যা বলে তা ঠিক কথাই বলে। আর আর আমাদেরকে অনার্য ছোট জাত বলে ঘেন্না করতে পারবে না। এখন আমরা হচ্ছি কিষানজির আত্মীয়। আরে যা যা বিরান, যা, এগিয়ে গিয়ে দেখ, বাসন্তীকে আমি মহুয়া আনতে বলেছি, এখনো আসছে না কেন? আরে এনেছিস?
এসেছি।
এনেছিস?
হ্যাঁ দাদা।
দে দে বাসন্তিয়া, মহুয়া দে। হ্যাঁ রে বাসন্তিয়া, কাজরি এলো না?
হ্যাঁ দাদা। আরে বৌদিটা মুখ ভার করে বসে আছে।
হ্যাঁ থাকবেই তো, থাকবেই তো। ভালো গাছ তো তোর আর ভালো লাগে না। হ্যাঁ মরুককে ছাই। হ্যাঁ তুই উদয়নকে বলেছিস যে এই পাহাড়িয়া জঙ্গলের সমস্ত জঙ্গলি ভাইদের জানিয়ে দিতে যে আজ আজ ঘরে ঘরে খুশির উৎসব।
দাদা বলেছি।
আরে তবে আর কি, তবে আর কি, এনে নে নে বাসন্তিয়া, শুরু কর।
কি শুরু করবো দাদা?
আরে পুজো রে পুজো।
এই খুশির দিনে জঙ্গলি সর্দার, এই জরাবেদের বন বাসন্তী আর নাচ গানই হোক, আমাদের এই মাটির দেবতা কিষানজির পায়ের পূজার পুষ্পাঞ্জলি।
বেশ দাদা, আমি কিষানজিরই গান গাইছি। সামে তেরে বংশী পোকারে রাধা সামে তেরে বংশী পোকারে রাধা लोगों कोई मीरा करे बदनाम, लोगों कोई मीरा को करे बदनाम। सामने तेरे बंसी को बजने से काम, सामने तेरे बंसी को बजने से काम। राधा को भी श्याम ओ तो मीरा को भी श्याम, राधा को भी श्याम ओ तो मीरा कभी श्याम। श्याम तेरे बंसी पुकारे राधा नाम, श्याम तेरे बंसी पुकारे राधा नाम। लोग कोई मीरा को कहे बदनाम, लोग कोई मीरा को कहे बदनाम। हो जमुना की लहरी में बांसुरी के सैया, किससे कहूँ मैं कृष्ण कन्हैया। हो जमुना लहरा में बांसुरी बजाइया, किसने कहूँ मैं किसने कहा, श्याम के पाने लगी सारा ब्रज धाम, श्याम के पहने लगी सारा ब्रज धाम। लोग कोई मीरा को कहे बदनाम, लोग कोई मीरा को कहे बदनाम। श्याम तेरी बंसी पुकारे राधा नाम, श्याम तेरी बंसी पुकारे राधा नाम। मीरा को भी श्याम तो मीरा को भी श्याम, मीरा को भी श्याम तो राधा का भी श्याम, मीरा को भी।
বন্ধ করো, বন্ধ করো, নাচ গান বন্ধ করো। যাদের উপর মৃত্যুর খড়গ ঝুলছে, নাচ গান করতে তাদের লজ্জা করে না।
কে তুই? তোকে যেন কোনো ঠাকুর বাবা বলে মনে হচ্ছে।
আমি মহাতপস্বী রুদ্রানন্দ, তোমাদের হিতাকাঙ্ক্ষী বন্ধু।
হে বাবা, মৃত্যু কথা, মৃত্যু কথা তুই কেন বলছিস ঠাকুর বাবা?
যা বলছি তা সত্যি। নির্বোধ অনার্যের দল, তোমরা কি জানো মৃত্যু তোমাদের শিয়রে?
মৃত্যু! আমাদের দেবতা কিষানজি থাকতে আমাদের মৃত্যু দেবে কে?
তোমাদের মৃত্যুদণ্ডদাতা স্বয়ং দ্বারকার রাজা শ্রীকৃষ্ণ। শ্রীকৃষ্ণ। আমার কথাটা বুঝি তোমাদের বিশ্বাস হলো না?
বিশ্বাস কি করে হবে? আমাদের সর্দার তো কিষানজিকে দেবতা বলে মনে করে।
শুধু দেবতা নয় রে বিরান, শুধু দেবতা নয়, কিষানজি হচ্ছে আমাদের রাজা, সে আমাদের হচ্ছে আপনার লোক।
রাজা আপনার লোক।
হ্যাঁ
ঠিক ঠিক, এই অন্ধবিশ্বাসের সুযোগ নিয়েই দ্বারকাপতি শ্রীকৃষ্ণ চাই এই জঙ্গলিদের সমূলে বিনাশ করে এই আর্যাবর্তের বুকে শুধু আর্যদেরই বিজয় নিশান উড়িয়ে দিতে।
ঠাকুর বাবা, না না,
হে হে দাদা, তুই ঠাকুর বাবার কথা শুনিস নাই? কিষানজি কখনো আমাদের শত্রু হতে পারে না।
বাসন্তিয়া
জয় দ্বারকাপতি শ্রীকৃষ্ণের জয়, জয় দ্বারকাপতি শ্রীকৃষ্ণের জয়।
হ্যাঁ দাদা, ওই তো কিষানজি জয়, কিষানজি জয় বলছে।
ওই ওই শোনো যারা যাদব বাহিনীর যাত্রী, ওই শোনো তাদের গর্বিত রণহংকার। ওই ওই যাদব বাহিনী তারা ছুটে এসে তোমার মাথাটা কেটে নিয়ে যেতে এসেছে যারা।
ঠাকুর বাবা,
হ্যাঁ,
কেন ওরা আমার মাথা নিতে আসবে ঠাকুর বাবা? আমি তো কোনোদিন ওদের অন্যায় করিনি, আমি তো কোনোদিন ওদের শত্রু ভাবিনি।
তুই শত্রু না ভাবলেও ওরা যে তোকে শত্রু ভাবে রে সর্দার।
কাজরি,
হ্যালো,
হ্যাঁ রে দাদা, হ্যাঁ, তাই তো এই মাত্র খবর নিয়ে এলাম, ওই যাদব সৈন্যগণ কিষানজির ছেলে আমাদের পাহাড়িয়ার জঙ্গল ঘিরে ফেলেছে। ওরা আমাদের এই সর্দারের মাথা নিতে চায় রে দাদা, এই সর্দারের মাথা নিতে চায়।
কি বলছিস তুই কাজরি? কি বলছিস তুই?
দাদা,
আমার যে সব গোলমাল হয়ে যাচ্ছে, আমি আর কিছুই ভাবতে পারছি না।
ভাববার অবকাশ নেই যারা, ভাববার অবকাশ নেই। যারা চিরদিন তোমাদের জঙ্গলে অনার্য অস্পৃশ্য বলে ঘৃণা করে এসেছে, তাদের অসাধ্য কিছুই নেই। তাই তাই তুমি তুমি অস্ত্র ধরো যারা, শত্রুকে পাল্টা আঘাত হানো। মনে রেখো যারা, যদি মরতে হয় তাহলে বীরের মতো।
ঠাকুর বাবা,
মনে রেখো যারা, যে বীরের মৃত্যু স্বর্গবাস আর কাপুরুষের মৃত্যু নরকে বাস। ভেবে দেখো তুমি কোনটা চাও, স্বর্গ না নরক?
ঠাকুর বাবা,
ঠাকুর বাবা, ঠাকুর বাবা, দাদা,
কাজরি, শিরন, বসন্তী,
দাদা,
তোরা আমার গায়ে একটা চিমটি কেটে দেখ, আমি জেগে আছি না আমি ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখছি।
সর্দার,
এখনো চুপ করে দাঁড়িয়ে স্বপ্ন দেখতে চাইলে তোর স্বপ্ন আর ভাঙবে না সর্দার।
সর্দার,
তোর আগে ওরা তোর মাথাটা ধর ছাড়া করবে। তবু স্বপ্ন দেখতে চাস তুই দেখ সর্দার, কিন্তু মরদের বাচ্চা মরদেই বিরাম হাত পা গুটিয়ে বসে থাকবে না। আমি সমস্ত পাহাড়ি জনদের নিয়ে যাচ্ছি সত্তরের মুখ। ও পাহাড়ি ভাই, হাতিয়ার ধর, লড়াই কর, লড়াই কর।
সর্দার,
জয় যদুপতি শ্রীকৃষ্ণের জয়, জয় যদুপতি শ্রীকৃষ্ণের জয়।
সর্দার, সর্দার, ওই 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 দেখ লড়াই শুরু হয়ে গেল। তুই এই জঙ্গলের রাজা হয়ে, এই জঙ্গলের সর্দার হয়ে তুই কি চুপচাপ দাঁড়িয়ে থাকবি রে সর্দার?
না না রে কাচরি না, আমিও লড়াই করব, লড়াই।
সর্দার,
হ্যাঁ, ওরে বাসন্তিয়া, আমার বুক ভরা ভালোবাসার বদলে ওই কিষানজি যখন শত্রুতায় চেয়েছে, তখন আমি তাকে ভালো করে বুঝে দেব এই জরা, এই জরা বীর,
দাদা,
সর্দার,
সে বীরের মতোই মরতে জানে, ছাগল ভেড়ার মতো সে মাথাটা চাইলেও তা পেতে পারে না, পাওয়া যায় না।
সর্দার,
এ কি হলো, এ কি হলো বৌদি? এত হাসি গান, এই আলোর রোশনাই এক মুহূর্তে, এক মুহূর্তে শূন্যে মিলিয়ে গেল, শুরু হয়ে গেল রক্তের হোলি খেলা।
হবে বই তো কি? আমি তোদের হাজার বার বলেছিলাম তোরা কিষানজিকে পুজো করিস না, তবুও তোরা ওই কিষানজিকে দেবতা বলে পুজো করিস। কর কর, আমি বলেছিলাম তেলে জলে কখনো মিশ খায় না, তেমনি আর্য অনার্য তো কখনো মিশতে পারে না রে বাসন্তিয়া। ওরা যে আমাদের শত্রু বাসন্তিয়া, ওরা যে আমাদের শত্রু।
না বৌদি না, উদয় বলেছে আর্য অনার্য আমরা সবাই সমান, আমাদের একটা পরিচয় হবে, একটাই পরিচয় হবে, আমরা শুধু মানুষ।
না রে বাসন্তিয়া না, ও সব কথা থাক রে বাসন্তিয়া, ও সব কথা থাক। চল বাসন্তিয়া চল, ওই সৈন্যগণরা ওরা লড়াই করছে, আমরাও দেখি দূর থেকে, দূর থেকে বন্দুক ছুড়ে, তীর ছুড়ে আমরা ওদের ঘায়েল করতে পারি কিনা। চল বাসন্তিয়া চল।
তাই চলো।